আল্লাহ তাআলা এটাকে পাঠিয়েছেন কেন, কেনই বা কোরআন আমাদের কাছে এসেছে, এটা আমাদের মধ্যে এখনও বোধগম্য নয়, আমরা এখনও বোঝার চেষ্টা করছি না। যদি আমরা সামান্য সুপ্রিম কোর্ট থেকে যে চিঠি এসেছে এই চিঠির মূল্যায়ন আমরা যতটুকু করেছি অতটুকু যদি করতাম, তাহলে আমরা মানুষের ধারে ধারে গিয়ে কোরআন শেখার চেষ্টা করতাম। এই জন্য কোরআনের সাথে যার সম্পর্ক হয়ে যায়, কোরআনের সাথে যার সম্পর্ক হয়ে যায় তার মর্যাদা অটোমেটিক বেড়ে যায়। দেখেন এই কোরআন, এই কোরআন এমন একটা কিতাব, যেই কিতাবটা আল্লাহ তাআলা আল্লাহর জমিনে চব্বিশ ঘন্টা তিলাওয়াত করা হয়। এই কোরআন আল্লাহর জমিনে চব্বিশ ঘন্টা তিলাওয়াত করা হয়। দেখবেন পৃথিবীতে আড়াইশোরও বেশি দেশ আছে, আড়াইশোরও বেশি দেশ আছে, কিন্তু সময়ের ভিন্নতার কারণে দেশ বিভিন্ন সময় বিভিন্ন টাইম হয়। যেমন এখন আমেরিকার, এখন কিন্তু জোহরের সময় না, আমাদের বাংলাদেশ থেকে আমেরিকা চোদ্দ ঘন্টার ব্যবধান। আবার মনে করেন ইন্ডিয়া, আমাদের পাশের দেশ ইন্ডিয়া, দেখবেন এখন আমাদের একটা পনেরো বাজে, ওখানে মনে করেন বারোটা পঁয়তাল্লিশ বাজে, আধা ঘন্টা ব্যবধান। এরকম ব্যবধান হতে হতে এরকম ব্যবধান হতে হতে দেখবেন পৃথিবীতে যত দেশ আছে সমস্ত দেশে সর্বক্ষণ নামাজ পড়া হয়, সর্বক্ষণ আজান দেওয়া হয়, সর্বক্ষণ কোরআন তিলাওয়াত করা হয়। আল্লাহ তাআলা বলেন, তোমার মতো নগণ্য, তোমার মতো আবু জাহেল আমার কোরআন তিলাওয়াত না করলেও আমি আল্লাহ পুরা দুনিয়াকে কোরআনময় করে দিয়েছি। সুবহানাল্লাহ। পৃথিবীতে সর্বক্ষণ সর্বসময় আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন তিলাওয়াত করা হয়। এই জন্য বিজ্ঞানীরা বলেছে যে সদা সর্বদা সময়ের ভিন্নতার কারণে দিনের চব্বিশ ঘন্টা আজান হয়, দিনের চব্বিশ ঘন্টা নামাজ হয়, দিনের চব্বিশ ঘন্টা কোরআন তিলাওয়াত হয়। সুবহানাল্লাহ। এই জন্য কোরআনের সাথে যার সম্পর্ক হয়ে যায় তার মর্যাদা বেড়ে যায়। যেমন আমি আপনাদেরকে উদাহরণ দিতে পারি, এই কোরআন যেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অবতীর্ণ করেছে, যেই যেই ফেরেশতার মাধ্যমে সমস্ত ফেরেশতাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ফেরেশতা হলেন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, ঠিক না? আবার এই কোরআন যার উপর নাজিল হয়েছে তিনি হলেন সকল নবীদের নবী, সকল নবীদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার দেখেন যেই ভাষায় কোরআন নাজিল হয়েছে, পৃথিবীতে যত ভাষা আছে সকল ভাষাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ভাষা হলো আরবি ভাষা। সেই ভাষায় আল্লাহ রব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ কিতাব কুরআনুল কারীম অবতীর্ণ করেছেন। এরপর দেখেন আসমানি কিতাব অনেক নবীর কাছে এসেছে, কিন্তু এই আসমানি কিতাব এই কোরআন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছে। আবার দেখেন বছরে বারোটি মাস, বারোটি মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস হলো রমজান মাস, ঠিক না? এই রমজান মাসে আল্লাহ তাআলা এই কুরআনুল কারীম নাজিল করেছে। আর বছরে তিনশো পঁয়ষট্টিটি রাত আছে, তিনশো পঁয়ষট্টি দিন আছে, এর মধ্যে সর্বশ্রেষ্ঠ রাত হলো কদরের রাত। আল্লাহ তাআলা এই কদরের রাত্রে কুরআনুল কারীম নাজিল করেছে। তাহলে দেখেন, সর্বশ্রেষ্ঠ রাত এই কোরআন নাজিল করার কারণে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং বারো মাসের সর্বশ্রেষ্ঠ মাস মানে তিনশো পঁয়ষট্টি দিনের সর্বশ্রেষ্ঠ রাত, সব কিছু এই কোরআনুল কারীমের কারণে আল্লাহ তাআলা সম্মান বাড়াই দিছে। আবার আপনি দুনিয়াবি চিন্তা ভাবনা করেন, দেখেন আমরা যখন কাঠ দিয়ে সোফা বানাই, কাঠ দিয়ে আলমারি বানাই, কাঠ দিয়ে কত কিছুই তো বানাই, ঠিক না? যখন ওই ছোট একটা কাঠ দিয়ে যখন রিহাল বানানো হয়, আর ওই রিহালের উপর যখন আল্লাহর কালাম রাখা হয়, ওই কাঠ দূরে ছোট হতে পারে, কিন্তু আল্লাহর কালাম রাখার কারণে যখন আমরা সোফা বানাই, আমরা যখন অন্য কিছু বানাই, আমরা কখনোই কিন্তু যখন লাথি লাগে বা কোনো সময় যদি কোনোভাবে অপবিত্র জায়গায় পড়ে যায়, এরপরে যদি আমরা সম্মান করি না করি, কিন্তু যখন ছোট্ট একটি টুকরা দিয়ে রিহাল হয়ে যায়, রিহাল হওয়ার পরে ওই রিহালে যদি আমাদের পা লেগে যায়, সঙ্গে সঙ্গে আমরা এই রিহালটাকে ভক্তি করি, আমরা চুমা দিই। কারণ কি? এই রিহালটা ছোট হতে পারে, কিন্তু এই রিহালের উপর কার কালাম রাখা হয়েছে? আল্লাহর কালাম রাখা হয়েছে। এই জন্য রিহালের মূল্য কম হতে পারে, কিন্তু রিহালের মর্যাদা একমাত্র কুরআনুল কারীমের কারণে এর মর্যাদা বেড়ে যায়। আবার দেখেন বিভিন্ন গার্মেন্টসে, বিভিন্ন ফ্যাক্টরিতে, শপে কাপড় চোপড় বানানো হয়, কাপড় চোপড় তৈরি করা হয়, কিন্তু কোনো কাপড় আমরা সম্মান করি, এমনকি আলমারি থেকে যখন আমরা একটা কাপড় টান দেই, কাপড়টা যখন পড়ে যায়, পায়ের নিচে পড়ে যায়, এরপরে কাপড়টা উঠায়ও না, এমনকি চুমাও দেই না। অথচ ওই কাপড় দিয়ে যখন সামান্য এক টুকরা দিয়ে যখন কোরআনের গিলাফ বানানো হয়, ওই টুকরাটা যখন আমাদের পায়ের সাথে বা অসম্মানজনক কোনো জায়গা যদি পড়ে যায়, তাহলে আমরা সঙ্গে সঙ্গে ওই কাপড়টাকে ভক্তি করি কি করি না? এই জন্য কোরআনের সাথে সম্পর্ক যদি হয়ে যায়, তাহলে তার সম্মান মর্যাদা আল্লাহ তাআলা অটোমেটিক বাড়ায় দেয়। এই জন্য দেখেন, বাহ্যিকভাবে দেখেন, এই যে বিভিন্ন ওলামা একরাম তাদের মর্যাদা, আবার দেখেন মক্কার ইমাম তাদের মর্যাদা কারণ কি? তাদের মর্যাদা কারণ হলো তারা কোরআনকে কোরআনকে ধারণ করেছে, কোরআনের সাথে চলে, কোরআনকে নিয়ে সবসময়ের জন্য সদা সর্বদা তাদের জীবন। যেমন আমরা নামাজের মধ্যে শুধু কোরআন বাধ্যতামূলক করি, কিন্তু নামাজের বাহিরে আমরা কি মানব? আমরা নামাজের মধ্যে কোরআন বাধ্যতামূলক করেছি, কিন্তু আমাদের জীবনে কোরআন বাধ্যতামূলক করিনি। আমাদের জীবনে যদি কোরআন বাধ্যতামূলক করতাম, তাহলে আমাদের জীবন আলোকিত হয়ে যেত। এই জন্য রব্বুল আলামিন আমাদের মধ্যে যারা, বিশেষ করে আমরা, আমাদের মধ্যে যে সমস্যাগুলা, এই কোরআন পড়লে আমাদের মধ্যে ফায়দাটা কী হবে? দেখেন, পৃথিবীতে অসংখ্য কিতাব আছে, আছে না? পৃথিবীতে অসংখ্য কিতাব আছে। এমন কোনো কিতাব আছে যেই কিতাব পড়লে পর আপনার সওয়াব হবে, এমন কোনো কথা আছে? কিন্তু আল্লাহর কালাম এমন একটা কিতাব, যেই কিতাব আপনি একটা অক্ষর পড়বেন, একটা অক্ষরের বিনিময় আল্লাহ তাআলা দশটা করে লিখে দেবেন। সুবহানাল্লাহ। শুধু তাই না, উদাহরণস্বরূপ বলতে পারি, হাদিস শরীফের মধ্যে এইভাবে এসেছে, কেউ যদি পড়ে আলিফ লাম মিম, আল্লাহ তাআলা আমার আপনার নেক আমলে তিরিশটা নেকি লিখেছেন। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের বর্তমান সময় আমাদের যেমন মোবাইলটা মোবাইলটা কখনো কখনো গজব, আবার কখনো কখনো নিয়ামত। কীভাবে? আমরা যখন লং ড্রাইভ করি, যেমন আমরা এখান থেকে কুয়াকাটা যাব বা এখান থেকে কক্সবাজার যাব, আমরা যারা কোরআন পড়তে পারি, আমরা যদি মোবাইলটা, মোবাইলের অ্যাপস, মানে মোবাইল থেকে কোরআনের অ্যাপস ডাউনলোড করে আমরা যদি আল্লাহর কালাম পড়ি, তাহলে আমাদের সময় কি কাজে লাগবে না? এই জন্য আল্লাহ তাআলা বলেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, তোমরা আমার কোন নিয়ামতটা অস্বীকার করবে? আমরা এই মোবাইল দিয়ে যখন খারাপ কাজ করব তখন এটা গজবে পরিণত হবে। যখন আমরা মোবাইল দিয়ে বিভিন্ন কোরআন এবং হাদিসের আলোচনা শুনব বা কোরআন পড়ব, তখন এই মোবাইল আমাদের জন্য নিয়ামত হবে। দুই নাম্বার, যারা কোরআন পড়ে এবং যারা কোরআন পড়ায় তারা হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ। দেখেন, পৃথিবীতে লক্ষ কোটি কোটি মানুষ আছে, প্রধানমন্ত্রী আছে, এমপি আছে, চেয়ারম্যান আছে, মেম্বার আছে, কত রকমের সম্মানিত ব্যক্তি আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো ব্যাপারে বলে নাই সে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি, অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামান্য যারা কোরআন পড়ে এবং পড়ায় তাদের ব্যাপারে বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তারা হলো সর্বশ্রেষ্ঠ ব্যক্তি যারা কোরআন পড়ে এবং কোরআন পড়ায়। সুবহানাল্লাহ। এই জন্য এই কোরআন, তিন নাম্বার, কোরআন আপনার কখনো কখনো সুপারিশকারী হবে, আবার কোরআন আপনার কখনো কখনো আপনার বিরুদ্ধে মামলা করবে। কিয়ামতের দিন নবী বলেন, ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি, কোরআন ওয়ালাদের জন্য কোরআন কিয়ামতের দিন সুপারিশ করে তাদেরকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। যেহেতু সময় কম, আমি খুব সংক্ষেপে করে দেওয়ার চেষ্টা করছি। এরপরে চার নাম্বার, আপনি যখন কোরআন পড়বেন আপনার অন্তর আলোকিত হবে। আপনি বিপদে পড়ছেন, আপনি কোরআন নিয়ে বসে যান, আপনি টেনশনে আছেন, আপনি কোরআন তিলাওয়াত করেন, আপনার মন প্রশান্ত করে দিবে আল্লাহ। সুবহানাল্লাহ। এই জন্য কোরআন এমন একটা জিনিস, আপনি যদি কোরআন পড়েন তাহলে আপনার ভিতরে আল্লাহর ভয় সৃষ্টি হবে, আপনার ঈমান বেড়ে যাবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই মুমিন হলো তারা যাদের সামনে আল্লাহর আয়াত বা আল্লাহর নাম উচ্চারণ করলে তাদের অন্তর আল্লাহর ভয়ে কেঁপে ওঠে।
এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, যখন তাদের সামনে আল্লাহর আয়াত তিলাওয়াত করা হয়, যখন তারা আল্লাহর আয়াত তিলাওয়াত করে, যাদাতহুম ঈমানা, আল্লাহ তাআলা তাদের ঈমানকে বাড়িয়ে দেন। এরপরে পাঁচ নাম্বার আল্লাহ তাআলা বলেন, যারা কোরআন দিয়ে জীবনযাপন করে আল্লাহ তাআলা তাদের বিনিময় জান্নাত দান করেন, সুবহানাল্লাহ, এবং তাদেরকে বড় পুরস্কার করেন। নবী বলেন, ওয়ামান আমিলা বিহি উজিরা, তাদেরকে আল্লাহ তাআলা বড় পুরস্কার দান করবেন। যখন আল্লাহ তাআলা আমাকে আপনাকে পুরস্কার দিবে তখন পুরস্কারটা ছোট হবে না বড় হবে বলেন তো? বড় হবে। ছয় নাম্বার, যখন আপনি কোরআন পড়বেন, কোরআন বুঝবেন, কোরআনের সাথে সম্পর্ক করবেন, আল্লাহ তাআলা আপনার সম্মান বাড়াই দিবে। আবার কোরআন ছাড়া আপনি জীবনযাপন করবেন, আল্লাহ তাআলা আপনাকে বেইজ্জতি করবে, নাউজুবিল্লাহ। সাত নাম্বার, আপনি শুধু যদি নামাজের মধ্যে কোরআন মানেন তাহলে আপনার জীবন সফলতা অর্জন হবে না। আপনি যেমন কোরআনটা নামাজের মধ্যে মানেন, ঠিক তেমনিভাবে জীবনযাপন করার ক্ষেত্রেও কোরআন নামাজের বাহিরেও আপনি কোরআন যদি মানেন তাহলে আপনার জীবনটা জান্নাতময় হয়ে যাবে। যেমন আমরা কোর্ট কাছারিতে যাই, আমরা যদি কোর্ট কাছারি কোরআন দিয়া কোরআন দিয়ে চালাই তাহলে কেউ কোনোদিন মাজলুম হবে? বলেন, কেউ কোনোদিন মাজলুম হবে? আমরা যদি আমাদের জীবন কোরআন দিয়ে পরিচালনা করি তাহলে আমাদের জীবনে কোনো অশান্তি ধরা দিবে? কোনোদিন আমাদের জীবন অশান্তিতে ধরা দিবে না। এরপরে আপনি যদি কোরআন না পড়েন, কোরআন না বুঝেন, এর জন্য আপনার নয়টা ভয়াবহ শাস্তি আল্লাহ তাআলা আপনাকে দিবেন। আমি সংক্ষেপে বলে দেওয়ার চেষ্টা করব। দেখেন, এক নাম্বার নবী বলেন, এমন কিছু কোরআনের পাঠক আছে যারা কোরআন পড়লেও আল্লাহ তাআলা ওই কোরআন তাদেরকে লানত দেয়। যেমন কারা? যারা এই কোরআনকে অশুদ্ধ করে পড়ে, নবী বলেন যারা কোরআন অশুদ্ধ করে পড়ে তারা কোরআন পড়লে পরে কোরআন তাদেরকে লানত দেয়, আর তারা কোরআন না পড়লেও তাদেরকে লানত দেয়। দেখেন কই যাবেন? এই জন্য আমার আপনার উচিত শুদ্ধ করে কোরআন আমাদের শিখা। শুদ্ধ করে কোরআন শেখার দরকার আছে না? আল্লাহ তাআলা বলেন, ওয়ারাত্তিলিল কুরআন তারতিলা, তোমরা এই কোরআনকে সুস্পষ্ট তারতিলের সহিত তিলাওয়াত করো। কথাটা কার বলেন তো? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা অর্ডার করেছে কোরআন যদি পড়ো তাহলে সুন্দর করে তারতিলের সহিত পড়ো। এখন দেখেন আমাদের একটা অক্ষর হা, আলিফ বা তা সা জিম হা, এই হা সব হা অক্ষরটা আমাদের কয়জনের উচ্চারণ হয়? অথচ আপনি যদি হাটা আপনি যদি গবেষণা করেন, যার হা উচ্চারণ হয় না, আমি মনে করি তার নামাজই হয় না। যেমন দেখেন, আমরা যখন নামাজে দাঁড়াই আল্লাহু আকবার বলি না, এরপরে কি পড়ি? সানা, সানা সুবহানাকাল্লাহুম্মা, এখানে হা আছে না নাই? সুবহানাকাল্লাহুম্মা। তাহলে এই হাটা আপনি যদি উচ্চারণ না করতে পারেন তাহলে আপনার সানা শুদ্ধ হচ্ছে না। এরপরে আপনি সূরা ফাতিহা পড়বেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এখানে কি হা আছে?
হা যদি উচ্চারণ না হয় সূরা ফাতিহা হবে না। আবার দেখেন আপনি যখন সামি আল্লাহু লিমান হামিদা যখন দিবেন, যখন রুকুতে যাবেন, রুকুতে যাওয়ার পরে সুবহান রব্বিয়াল আযীম পড়বেন, এখানে হা আছে না? আবার যখন সিজদায় যাবেন সুবহান রব্বিয়াল আ'লা, আবার যখন বসবেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আত্তাহিয়াতু আছে না? হ্যাঁ আসেনি বলেন। এরপরে যখন দুরূদ শরীফ বলবেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আবার যখন আপনি দোয়ায়ে মাসুরা পড়বেন আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। হ্যাঁ আছে। সামান্য একটা হ্যাঁ যদি আপনি শুদ্ধ করে না পড়েন তাহলে আপনার পুরো নামাজ হচ্ছে না। এটিকে কখনো চিন্তা করে দেখছেন? এই জন্য আমাদের শুদ্ধ করে পড়তে হবে। অশুদ্ধ করে পড়লে আপনার সওয়াব হবে না, উল্টে কোরআন আপনাকে লাআনত দিবে। এই জন্য কোরআনের লাআনত থেকে যদি বেঁচে থাকার চেষ্টা করি তাহলে আমাদের কি করতে হবে? এক নম্বর আমাদের করতে হবে কি, যে কোরআন শুদ্ধ করে পড়া শিখ, কোরআন শুদ্ধ করে পড়া মানে শিখতে হবে। এরপরে আপনি সামান্য একটা জিনিস দেখেন, আমাদের মধ্যে যে কোরআন শুদ্ধ হচ্ছে না, এইটা নিয়ে আমাদের কয়জনের চিন্তাধারা আছে? সামান্য সুপ্রিম কোর্ট থেকে একটা চিঠি আসছে, ইংরেজি চিঠি, আমি পড়তে পারি না, রাত্রিবেলা বারোটা বাজে একটা বাজে আমি আর একজনের ঘুম ভাঙতেছি কেন? আমার সুপ্রিম কোর্ট থেকে কি অর্ডার না আমার আসে? কিন্তু আল্লাহ তাআলা আল্লাহর দফতর থেকে কোরআন পাঠাইলেন। আমি আপনি কয়জন আলেমের কাছে, কয়জন হুজুরের কাছে গিয়ে বলছি হুজুর আমি তো কোরআন পড়তে পারি না, আল্লাহ তাআলা এর বিনিময়ে আমাকে যদি জাহান্নাম দেন কী অবস্থা হবে? এই জন্য আমাদের ভিতরে সামান্যতম এই যে যে চিন্তাধারা, এগুলো যদি না আসে তাহলে আমাদের জীবন কোনোদিন পরিবর্তন আসবে না। এই জন্য তিন নাম্বার তিন নাম্বার আপনি যদি কোরআন না পড়েন, কোরআন না বোঝেন, তাহলে আপনার অন্তর মরিচা ধরে যাবে, আপনার আপনার দেহটা মানে বিরান বাড়ির মতো হয়ে যাবে। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার অন্তরে কোরআন নাই তার দেহটা বিরান বাড়ির মতো। দেহটা বিরান বাড়ি কেমন? যেমন আপনি একটা বাড়ি, আপনি ওখানে বসবাস করেন না, ওখানে কারা বসবাস করে? সাপ, বিচ্ছু, ঠিক না? বা অন্য জিন ভূত বসবাস করে। ঠিক তেমনিভাবে যখন আপনি আপনার দেহর মধ্যে কোরআন থাকবে না, তখন আপনার দেহর মধ্যে কোনো শান্তি, আপনার দেহটা মরিচা ধরে যাবে। এরপরে চার নাম্বার, আপনি যদি কোরআন না শিখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার উপর কোরআন নাজিল হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করবে? ওই কথাই আল্লাহ তাআলা সূরা ফুরকান আয়াত নম্বর তিরিশ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাল আর-রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে মামলা করবে, আল্লাহ আমার এই বান্দাগুলো দুনিয়াতে যখন এসেছে তারা এই কোরআন পড়ে নাই, কোরআন বুঝে নাই, কোরআন বোঝার চেষ্টাও করে নাই, আমি নবী আজকে হাসরের মাঠে আমি তাদেরকে ভুলে গেলাম, আমি তাদেরকে মাইনাস করলাম। যখন যেই নবীর শাফাআত ছাড়া আপনার জান্নাত হবে না, ওই নবী যদি আপনাকে মাইনাস করে তাহলে কখনো জান্নাতে যাওয়া সম্ভব? কখনো জান্নাতে যাওয়া সম্ভব? কখনোই সম্ভব না। যখন আপনি কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবেন তখন আল্লাহ তাআলা আপনাকে জাহান্নাম দিতে নিশ্চিত হবেন, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার থেকে মুখ ফিরিয়ে নিবে। এরপরে পাঁচ নাম্বার শেষ করে দিচ্ছি। এরপরে পাঁচ নাম্বার, আপনি যদি কোরআন না শিখে কোরআন না বুঝে কবরে যান, কবর আপনার সাথে ভালো আচরণ করবে না। কারণ আপনাকে রেখে যখন চল্লিশ কদম চলে আসবে, আসার সাথে সাথে আপনার কবরটা আল্লাহ তাআলা সংকীর্ণ করে দিবেন। দাম আল্লাহ তাআলা আপনার কবরকে সংকীর্ণ করে দিবেন, এমনকি দুই পাজরের হাড্ডি এমনভাবে চাপ দিবে, এক পাজরের হাড্ডি আর এক পাজরে ঢুকে যাবে। এরকম কিয়ামত পর্যন্ত আপনার উপর শাস্তি হতে থাকবে। যখন কিয়ামতের দিন আল্লাহ তাআলা সবাইকে উঠাবেন, আর আপনি যে কোরআন পড়তে পারেন না, কোরআন পড়তে জানেন না, আপনাকে আল্লাহ তাআলা উঠাবেন অন্ধ অবস্থায়। ওই কথাই আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। আমি আল্লাহ যারা কোরআন পড়তে পারে না, কোরআন বুঝে না, আমি আল্লাহ তাদেরকে কিয়ামতের দিন অন্ধ অবস্থায় উঠাবো। তারা বলবে, হে আল্লাহ, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। ওগো আল্লাহ, তুমি যে আমরা তো দুনিয়াতে ছিলাম, দুনিয়াতে আমরা চাক্ষুষ্মান ছিলাম, আমরা সব নিয়ামত আমরা ভোগ করেছি, দেখেছি, কিন্তু আজকে কিয়ামতের দিন সবাইকে চোখ দিয়ে উঠাইছো, আমাদেরকে কেন তুমি অন্ধ করে উঠাইলা? তখন আল্লাহ তাআলা বলবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। স্বয়ং আল্লাহ তাআলা বলবেন যে ওগো বান্দা, তোমার কাছে আমার কালাম, তোমার কাছে আমার আয়াত এসেছিল, তুমি এই চোখ দিয়ে দেখো নাই, চোখ দিয়ে পড়ো নাই, চোখ দিয়ে বুঝো নাই, এই জন্য এই কিয়ামতের দিন আমি আল্লাহ তোমাকে অন্ধ অবস্থায় উঠেছি। বলেন নাউজুবিল্লাহ। সর্বশেষ কিয়ামতের দিন যারা কোরআন পড়তে পারে না, কোরআন পড়তে জানে না, কোরআন বোঝে না, আল্লাহ তাআলা তাদেরকে বোবা অবস্থায় কিয়ামতের দিন উঠাবে। শুধু বোবা অবস্থায় উঠাবে না, আল্লাহ তাআলা বলেন, ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আলা উজুহিহিম উময়াও ওয়া বুকমা ওয়া সুম্মা মাওয়াহুম জাহান্নাম কুল্লামা খাবাত জিদনাহুম সাঈরা। আল্লাহ বলেন, কিয়ামতের দিন তাদেরকে বোবা অবস্থায় উঠানো তো হবে, তাদেরকে উপর করে শিকল বেঁধে তাদেরকে বোবা করে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। শুধু কি কারণে? তারা কোরআন পড়তে পারে নাই, কোরআন পড়তে বুঝে নাই, কোরআন নিয়ে গবেষণা করে নাই। সারা পৃথিবীতে যত ভাষা আছে আমরা সব ভাষা বোঝার জন্য চেষ্টা করি, ইটালি যাই ভাষা শিখি, কত জায়গায় যাই, কিন্তু আল্লাহর কালাম কত সহজ করে আল্লাহ তাআলা নাজিল করলেন, আমরা এই কালামকে বোঝার চেষ্টা করলাম না, জানার চেষ্টা করলাম না। এই জন্য আল্লাহ তাআলা কিয়ামতের দিন আমাকে আপনাকে এমনভাবে শাস্তি দিবে যে বোবা করে উবুর করে আপনাকে শিকল বেঁধে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে। বলেন নাউজুবিল্লাহ।
সর্বশেষ আট নাম্বার, আল্লাহ তাআলা কিয়ামতের দিন আপনাকে কাঠগড়ায় দাঁড়া করাবে। কি করবে? কাঠগড়ায় দাঁড়া করাবে। আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে বলেন যে এই কোরআন আপনার উপর এবং আপনার উম্মতের উপর নাজিল করা হয়েছে, আমি আল্লাহ কিয়ামতের দিন সবাইকে জিজ্ঞাসিত করব। আল্লাহ তাআলা যদি জিজ্ঞাসা করে, ও বান্দা, তোমাকে দুনিয়াতে চোখ দিলাম, হাত দিলাম, পা দিলাম, এত শক্তি দিলাম, তুমি এত কিছু পাইলা, কিন্তু আমার কালাম, আমি কালাম পাঠাইলাম, তুমি কালাম শিখলা না, এই জন্য তুমি আজকে আমার কাছে কি জবাব দিবা? এই জন্য প্রিয় মুসল্লি ভাইরা, আমি আপনাদের সামনে নতুন, হয়তো থাকবো হয়তো থাকবো না, আমার বিষয়টা এমন না। দেখেন, রিজিক এমন একটা জিনিস, রিজিক এমন একটা জিনিস, আল্লাহ তাআলা একটা পিঁপড়ার রিজিকের ব্যবস্থা করে রেখেছে কি রেখে নাই? আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আমি আল্লাহ পৃথিবীতে এমন কোনো প্রাণী নাই যার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ করি নাই। এতটুকু বলে ক্ষান্ত হন নাই, ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা। আল্লাহ তাআলা বলেন, কে কোথায় স্থায়ী থাকবে অস্থায়ী থাকবে, আমি এখানে থাকবো কি থাকবো না, চলে যাব কি যাব না, এ এগুলো আল্লাহ তাআলা আমার আগের থেকেই লিখে রেখেছে। এই জন্য একজন পিঁপড়ার রিজিক যদি আল্লাহ তাআলা লিখে রাখেন, তাহলে আমি আপনি এই রিজিকের জন্য দোকান বন্ধ করি না নামাজের সময়, এই রিজিকের জন্য আমরা মাঠের থেকে মসজিদে আসি না। কেন আসি না? রিজিকের দায়িত্ব আপনার। সামান্য রিজিকের উপর যদি আপনার সামান্য রিজিকের উপর যদি আপনার ইমান না থাকে, তাহলে আপনি কেমন মুসলমান? এই জন্য বলবো, এই যে আমাদের এগুলো থেকে বের হয়ে আসতে হবে। এগুলো আমাদের ইমান নষ্ট করে। কি নষ্ট করে? আপনি যদি রিজিকের টেনশন করেন, তাহলে আল্লাহ তাআলার প্রতি আপনার আপনি সামান্য কষ্ট করছেন, তখন আল্লাহকে বলবে, আল্লাহ আমার রিজিক কি তুমি লেখো নাই? আল্লাহকে দোষারোপ করবেন। অথচ আপনার ভাগ্যে যা লেখা থাকে ওইটা আপনার যদি মনে করেন, কথার কথা বলছি, আপনার কপালে যদি একটা ফল লেখা থাকে, ওই ফলটা যদি আমেরিকায় থাকে, ইটালিতেও থাকে, আপনি দশ মিনিট পরে খাবেন। স্বয়ং আল্লাহ তাআলা ইটালি থেকে কিভাবে আপনাকে দশ মিনিটের মধ্যে আনবে, এনে আপনাকে খাওয়াবে, সেটা আল্লাহ ব্যবস্থা করে রেখেছে। এই জন্য রিজিক নিয়ে টেনশন করা যাবে? রিজিকের জন্য নামাজ ছাড়া যাবে? রিজিকের জন্য দোকান বন্ধ না করে দোকানে বসে থাকা যাবে? এগুলো ভুলেও করবেন না। এগুলো ইমানকে নষ্ট করে, এগুলো ইমানকে ধ্বংস করে, এগুলো কুফুরি সৃষ্টি করে। কি করে? কুফুরি সৃষ্টি করে। প্রশ্ন আসে, আল্লাহ তুমি কি রিজিক দাও? যদি দাও তাহলে আমার এত কষ্ট কেন? এই জন্য রিজিকের টেনশন পৃথিবীর কোনো মানুষ করতে পারে না। এত বড় হাতি, বড় বড় জানোয়ার, যাদের খাদ্য যাদের খাদ্য বিজ্ঞানীরা বলেন এমনও খাদ্য আছে যারা গরু খায়, একটা গরু খেয়ে খেতে মানে খেয়ে ফেলতে পারে একা করতে, তাদের রিজিকের ব্যবস্থা আল্লাহ করে নাই? আল্লাহ করেছে। তো যাই হোক, এগুলো থেকে বের হয়ে আমাদের কোরআন শিক্ষা দরকার আছে না নাই বলেন? এদের দূরে সময় নষ্ট করতেছি, যেহেতু আমি চলে যাব বা আমি থাকবো নিশ্চয়তা নাই, যেহেতু কথাগুলো আসছে বলে দিলাম, সময়গুলো নষ্ট করলাম, কেউ রাগ করছেন? রাগ করেন না। আবার যারা ফেসবুক চালায়, ইউটিউব চালায়, তারা জানেন আমাদের বাংলাদেশে একটি সাপ ধরা পড়েছে, মানে রাসেল হ্যাঁ রাসেল ভাই, এই এত একটা সাপ, খুব বিষাক্ত সাপ। এই সাপের মাধ্যমে সে ওই সাপ যদি কামড় দেয় তাহলে তিন চার ঘন্টার মধ্যে যদি ট্রিটমেন্ট না করা হয় তাহলে সে মারা যায়, ঠিক না? এরকম অবস্থা। এবং এই সাপটা বংশবিস্তার কিভাবে করে, তা ডিম পারে না, সে মানে ডিম ছাড়াই সে বাচ্চা দেয় পঞ্চাশ ষাটের উপরে। এই জন্য এই সাপের বিস্তার বাংলাদেশে ছড়িয়ে পড়ছে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া শিখিয়ে দিয়েছেন। ওই দোয়াটা আপনারা সব সময়ের জন্য পড়বেন। ওই দোয়াটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা এই দোয়াটি তিনবার পড়বে, আল্লাহ তাআলা সমস্ত প্রাণী, বিশেষ করে সাপ, বিচ্ছু এবং বিষাক্ত বিষাক্ত যে বিষ আছে, বিষ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। ওই দোয়াটি হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। যারা পারি পড়ে নেবেন, যারা না পারেন তারা বিভিন্ন ভিডিওতে দেখবেন বা কোনো হুজুরের কাছে শিখে নেবেন। দোয়াটি হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। যদি কোনো ব্যক্তি সকাল সন্ধ্যায় দোয়া পাঠ করে তাহলে তাকে কোনো সাপ, বিচ্ছু, এমনকি রাতের বেলা ঘুমান মশা নাকের ভিতরে বা মাছি বিভিন্ন আক্রমণ করে কি করে না, দেখবেন অনেকের কান দিয়ে চেলা যায় না। যদি আপনি এই দোয়াটা পড়ে ঘুমান তাহলে কোনো দিন আপনাকে কোনো সাপ, বিচ্ছু, পোকামাকড় আক্রমণ করতে পারবে না। দোয়াটি হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। আর যে আলোচনা করলাম, বিশেষ করে কোরআন শিক্ষার প্রতি আমাদের পাবলিক সাইট, আমাদের পাবলিক সাইডে এতটা অবহেলা, তারা সারা বছরও কোরআনটা ধরে না, সারা বছর একটা আয়াত পড়ে না, সারা বছরও তারা কোরআন শেখার জন্য একটু চিন্তাও করে না। অথচ এই কোরআন, এই কোরআনে আপনার সমস্ত সকল সমস্যার সমাধান। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমা আমি যখন বকরি চড়াইতে যাই বা ছাগল চড়াইতে যাই বা গরু চড়াইতে যাই, আমার গরুর খুঁটা, খুঁটা চিনেন? খোঁটা চিনেন না? খোঁটাটাও যদি হারাই যায় তাহলে এই খোঁটাটাও আমি কোরআনের মধ্যে খুঁজি। কথা বুঝেন নাই? খুঁটা খুঁটা হারাই গেছে, কোরআনের মধ্যে খুঁজে। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞাসা করা হলো, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চরিত্র কি? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা জবাব দিলেন, রাসূলের চরিত্র খুলুকুহু আল কোরআন, রাসূলের চরিত্র হলো পুরো কোরআনটাই রাসূলের চরিত্র। অথচ আমরা এই রসুলকে রসুল মানলাম, আমরা এই রসুলকে সব কিছু মানলাম, সুপারিশকারী মানলাম, রসুলের উপর কোরআন নাজিল হলো সেটাও মানলাম, কিন্তু রসুলের উপর কোরআন নাজিল হলো সেটা আমরা বোঝার চেষ্টা করলাম না, শেখার চেষ্টা করলাম না। অথচ কোরআন পড়লে আমাদের গুনাহ হয় সেটা জেনে শুনে আমরা কোরআন শুদ্ধ করে পড়ার চেষ্টা করলাম না। এই জন্য আমাদের প্রথম দায়িত্ব কি, যেই মহল্লায় আমরা বাস করব ওই মহল্লার ইমাম সাহেবের কাছ থেকে অন্তত দশটা সূরা শুদ্ধভাবে সুন্দর করে শেখার চেষ্টা করবো ইনশা আল্লাহ।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সময় নষ্ট করলাম, যেহেতু পঁচিশের মধ্যে বা বিশের মধ্যে ছেড়ে দেওয়া উচিত ছিল। আমি যে মসজিদে ইমামতি করি, একটা কথা বলি, ওই মসজিদে চল্লিশে আমি আলোচনা শুরু করি, আমরা বিশে শেষ করি। এখানে আপনারা আসছেনই একটা বাজে, একটা বাজেই মসজিদ শুরু হয়েছে আসা। কিন্তু যদি আপনারা আগে ভাগে আসতেন তাহলে হয়তো বা আগে ভাগে আলোচনা শুরু করলে আমাদের আলোচনা একটা সিস্টেমে করা যায়। আলোচনার সব কিছু এই যে আলোচনা করা হলো, এটা গবেষণা করে বের করা হয়। এজন্য সব জিনিসের গুরুত্ব যদি দেন তাহলে আপনি প্রতি জুমায় প্রতি জুমায় আপনি অনেক কিছু শিখে নিতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। যদি আপনি ওইরকম চিন্তাধারা নিয়ে চলাফেরা করেন যে আমি তো জানি না, বুঝি না, প্রতি শুক্রবারে ইমাম সাহেবের কাছ থেকে আমি যা শিখব ওইগুলো আমার জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করবো ইনশা আল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।